তোমাকে কি গিফট দিয়েছে দেখাও।
কি রে?
খুকু দেখাও
কু
এই গিফট দিয়েছি আমি একটু, তাহলে আমার একটু ভিডিও বাকি আছে, আমি একটু করে নিই।
দেখাও। বাবা,
এটা আবার আঁচল, না এটা ব্লাউজ পিস।
এটা তো বোধহয় ব্লাউজ পিস।
ওরে বাবা, এ আবার ব্লাউজ পিস আছে, এটা আঁচল আছে। আঁচলটা সুন্দর।
খুকু শাড়ি দিয়েছে মায়ের জন্মদিনে।
জন্মদিনেও
ও কালকে রে?
হুম,
কাল সকালবেলা দিয়েছি কাকিমাকে আমি,
গিফট দিয়েছে।
কেন দিয়েছিস?
কাকিমার জন্মদিন বলে,
পয়সা বেশি হয়েছে,
হুম
কাকিমার জন্মদিন আমি কাকিমাকে ভালোবেসে দিয়েছি।
ভালোবেসে দিয়েছিস টাকাটা একটা, কিন্তু তুই বাড়ি করতে পারতিস একটুখানি,
হ্যাঁ
বাবা,
ইয়ে ভগবান।
একটুখানি কিন্তু বাড়ি দিয়ে করতে পারতিস তুই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা ভালোবাসতে পারো, আমি কোনো ভালোবাসতে পারি না, আমার ভালোবাসার মূল্য নেই না।
হ্যাঁ
বাবা
তুমি খুকে দিতে পারো চুড়িদার এটা।
আমি কাকিমাকে ভালোবেসে দিতে পারি না?
হ্যাঁ
বাবা
আমি কাকিমার তো মেয়ের মতো।
হ্যাঁ, সেটা দিলে
তাহলে
বাবা,
দোষ।
কি বল প্লু বল কিছু।
আবার মেয়েও হয়ে গেল।
হ্যাঁ তা কি হয়েছে, অটোওয়ালা টালা সবাই তো বলে আমরা মা মেয়ে,
হ্যাঁ,
বাবা,
আমাদের দুজনের মুখ নাকি একই।
হ্যাঁ একই দেখতে। মা দেখি মা তোমার মুখটা।
নতুন দাঁত,
ওদিকে কফিটা কিন্তু চলে গেল, শেষ, আর খেতে
না
নতুন দাঁত,
পারবো না।
কাপে এ করে রেখে দিয়েছি।
ক্লুও এসছে পাতা শুনতে।
নতুন দাঁত বাঁধিয়েছে, দাঁত পড়ে না।
হ্যাঁ।
এই বুড়ি
ও।
নতুন দাঁত বাঁধিয়েছে।
বাড়িতে খুকুকে মাকে সবাইকে উত্তপ্ত করে চলে এসেছি আমি সুকান্ত বাড়িতে জ্বালাতে। অনেকদিন দেখা হয় না, ক্রিসমাসেও সুকান্ত বিজি ছিল। সো let's see এখনো কি করছে। সো যেহেতু এইটা আমার দেওয়া, তাই এখানে ফিঙ্গারপ্রিন্টটা সুকান্ত চাইলেও সরাতে পারবে না। তুই ভয় পেলি না কেন? ভয় পেলি না কেন? চুপ করে বসে আছে, যেন জানেও আসছে। কিরে ভিডিও চলছে, মুখে কুলু বাটলি কেন রে? কিরে কিরম বিড়ালের মতো লাগছে। শরীর ঠিক আছে? কিরে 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 কিরে, তুই কিছু বলছিস না, কি ব্যাপার? তার মানে তোর উপর অত্যাচার করা যায় এখন? ও করা যায় না।
কারণ আমার মুখে তাজ বেঙ্গলের এক্সপেন্সিভ বাঙালি খাবার পড়েনি কেন?
এক্সপেন্সিভ বাঙালি খাবারটা তো দাদাই খাইয়েছে, আর দাদাই তো খুবই কিপটে, তাই
কেন না এসব আমি তোর মার মনে পড়লো না আমার কথা এসব খাওয়ার পরে?
মা বলেছিল তো যে সুকান্তকেও বল। মা বলেছে যে, তারপরে তো আমি তোকে ফোন করলাম, তুই তো বললি যে আমি আমি যাবো কল্যাণীতে।
দশ হাজার টাকার বাঙালি খাবার আমার পেটে কেন পড়লো না?
তোর পেটে পড়েছে কল্যাণীর পিকনিকের খাবার।
সেটা তো আর তাজ বেঙ্গল থেকে আসেনি,
তো কল্যাণীতে একটা পিকনিক হয়েছে, পিকনিকের খাবার পেটে পড়েছে, তো কি করেই বা আসছিস তাজ বেঙ্গলে?
আগে থেকে বলতে হতো।
না শুক্রিয়া, thank you.
হ্যাঁ, এই
এই
এদিকে আয়।
এদিকে আয়।
ওইটা মেখে দাও না,
কোনটা?
ইয়েটা
কিটা?
কলাইগুলো।
কাঁচা লঙ্কা ওই টমেটো টমেটো করে দিই।
কি এটা, কি খাবার, কি খাবার এ কি খাবার,
মুখ ভিজানো ওই
কি
হেলদি খাবার।
মুখ মুখ আরে তরকারিটা ভিজিয়ে রাখি
এইসব? বাবা গো, গরিবের খাবার ছাড়া আর কিছু ভালো খাবার আছে ওর বাড়িতে? এসব খাস কেন?
কালকে তো খেয়ে এলি দশ হাজার টাকার বাঙালি খাবার, আর কত চাই? পাঁচ দিন রাখ পেটে, তারপর হাগিস।
পাঁচ দিন
দশ হাজার টাকার বাঙালি খাবার, হ্যাঁ, সেই চাল সেই ভাত, কি আলাদা পেলি রে বাং ফাইভ স্টারের বাঙালি খাবার খেয়ে।
তোর এত কিসের, এত কিসের কুড়কুড়ানি হচ্ছে?
মানুষ বড় লোক হলে কত কি করে।
দেখি বাড়িতে কি রয়েছে। বাবা বলছি কি আছে রে ওর বাড়িতে?
দেখো
বাবা কেক এসছে বাড়িতে, আইসক্রিম কেক, ওটাই খাই বল।
ওটাই খাও। হ্যাঁ, তোমারটা ভালোবাসো না।
এটা তো অ্যাডের, তো করা হয়ে গেছে অ্যাড। দেখি চামচ দে তো, ছুরি দে তো, কেটে খাই। যা পাওয়া যায় ডামাডোলের বাজারে। রে কি করছিস রে? কি প্ল্যান রে, কি চ্যাট হচ্ছে রে
কাজ খুঁজছি,
এখানে?
আমাদের কেউ কাজ দেয় না তোর মতো,
হ্যাঁ সুকান্ত চাকরি ছেড়ে চলে এসছে, মুম্বাইতে যে গেছিল পুটানি মেরে, চাকরি বাকরি ছেড়ে কলকাতায় বেকার হয়ে বসে আছে, অসহায়। আপনারা দেখুন আমার ছোট ভাইকে একটা কাজ দিন, আর অসহায় সেজেছে ও, যে কোনো কাজও করে নিতে পারবে, কম্পিউটারের অবশ্যই।
তাও আমাকে কেউ তাজ বেঙ্গলে নিয়ে যায় না।
কেউ নিয়ে যায় না ওকে। আহারে, কেউ নিয়ে গেল না। তো তোর বাড়িতে যে আগের দিন রাতে পার্টি হলো, কই সেখানে তো ক্রিসমাস পার্টিতে আমাকে তো ডাকা হলো না। এটাও তো আমি বলতে পারি তাহলে।
কি করে বলতে পারিস? এখানে তো কোনো টাকা হয়েছে।
ক্রিসমাস পার্টি রাত্রেবেলা মাঝরাতে উচ্ছিষ্ট খাওয়ার জন্য আসতে বলেছিস তুই। শোন, বেঁচে গেছে খাবার একটু খাবি?
মাঝরাতে তো কেউ তো ডাকেই নি, তোকে ডেকেছিস সন্ধ্যে দশটার সময়।
সন্ধে দশটা, ও সন্ধেবেলা দশটা হয়। আপনারা একটু কমেন্টে লিখুন তো, দশটা সন্ধেবেলা হয়? ও বদমাইশ, বলতে খুব ভাল লাগে লোককে।